রাস্তাগুলো করছে, এই দেখো অবস্থাগুলো দেখুন। এই হচ্ছে সরকারি রাস্তা, এই হচ্ছে।
বিশেষে আমরা চাইবো আমাদের দেশের উন্নতি হোক, রাস্তাটা ভালো হোক, সঠিক কাজ হোক, শিডিউল মেনে কাজ হোক।
লিখিত দাও যে শওকত মোল্লা শিডিউল দেখলে আর কাউকে দেখতে হবে না, লিখিত দাও, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি।
রাস্তাটা কেন হচ্ছে? এই রাস্তাটা কেন?
তা অন্তত পাথর মাথর খাই,
রাস্তা পুরো উঠে যাচ্ছে।
ও কি করা যাবে আর? এই হিসাবে আমরা এই শিকড়ের মতন করে খাচ্ছি।
কন্ডাক্টরের কিন্তু মুখে কথা শুনতে চাইলে তিনি কিন্তু একেবারে সরাসরি জানাচ্ছেন না, এমনটাই অভিযোগ। সাধারণ মানুষ যখন একা এসেছিল তাদের উপর এখন মিজাজ দেখিয়ে শওকত মোল্লার নাম করে তিনি দাদাগিরি দেখাচ্ছিলেন। কি বলবেন, এমনই অভিযোগ করছে, দাদাগিরি দেখানোর অভিযোগ হচ্ছে আপনার।
না না,
শওকত মোল্লার নাম করছিলেন কেন?
ও তো আমি ভুল করে বলে।
ভুল করে কেন বলবেন? শওকত মোল্লা তো ভাঙড়ে কেউ নয়, সাধারণ মানুষ দাবি করছে, শওকত মোল্লার নাম হবে কেন?
না, ওটা আমি ভুল করে বলে ফেলেছি।
বারংবার তো আপনাদের ভুল হয়, কি বলবেন?
না না, বারংবার না, একবারই বলেছি,
না না, এত মানুষ এসেছে বলে না এখন ভুল, এখন স্বীকার করছেন কেন?
একবার বলেছি।
কন্ডাক্টরের নাম কি?
আনসার বিশ্বাস, সন্দীপ মণ্ডল।
আপনার নাম? কেন এই কাজ করলেন কেন? এত বড় তো এই কেমিক্যাল দেওয়ার কথা অভিযোগ করছে সাধারণ মানুষরা।
কেমিক্যাল দেওয়া হয়েছে।
দুর্নীতি, বাংলা জুড়ে দুর্নীতি আছে, তার সঙ্গে আপনারা জড়িত হচ্ছেন নাকি?
না,
কার নেতৃত্বে করছেন?
কারো নেতৃত্বে না।
শওকত মোল্লা কি দায়িত্ব আছে এখানে?
না না না,
ভাঙড়েরও তো অবজারভার, কি বলবেন? তাহলে শওকত মোল্লা জড়িত নেই তো শওকত মোল্লার নাম করছিল কেন?
এমনি আমি ভুল করে বলে ফেলেছি।
শওকত মোল্লার নাম ভুল করে মুখে আসছিল কেন? আরও তো এমএলএ আছে, নওশাদ সিদ্দিকী আছে, তার নাম মুখে আসলো না কেন?
আমি ভুলভাবে বলে ফেলেছি।
কেন বললেন কেন ভুলভাবে?
ভুল হয়েছে, হ্যাঁ ভুল হয়েছে, সেটা আমি অন্যায় স্বীকার করেছি তো পরে পরে আমি অন্যায় স্বীকার
ভুলের তো একটা কোনো কারণ থাকে, কি কারণটা একটু যদি জানাতেন। হ্যাঁ, একা এসেছিল তাকে চমকাচ্ছিলেন, এখন চমকাচ্ছিলেন, এখনো অস্বীকার যাচ্ছেন কেন এত মানুষ দেখে?
না না।
ওরে এই যে গান মেরেছে টিএমসি কলসি কলসি খেয়ে, এই যে রাস্তা গুঁড়ো হয়ে যাচ্ছে।
শওকত মোল্লা নাকি মারাত্মক অভিযোগ, কি বলবেন? ভাঙড়ে শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে এত বড় দুর্নীতি আপনার ধরলেন, কি বলবেন?
কি আর বলবো, শালা জানোয়ার সব খেয়ে ফেল দিচ্ছে।
খেয়ে নিচ্ছে,
হ্যাঁ অবশ্যই,
কেমিক্যাল দিইনি, কি বলবেন এখন? কেমিক্যাল দিলে তো রাস্তাটা এমন
চোর চোর ওরা ন্যাকড়া বেচেও খেয়ে নেবে আর এত পিস।
ভাঙড়ের দায়িত্ব পেয়েছে মানে আস্তে আস্তে সব দুর্নীতি
একদম শালা চোর সব।
শওকত মোল্লা চোর,
হ্যাঁ চোর চোর।
কি বলবেন এখন, কি বলতে চাইছেন?
আমি আর কি বলবো, জনগণের কাছে বলো কইছে।
আর কন্ডাক্টর মুখ খুলছে না, কন্ডাক্টর মুখ খুলছে না। সেই রাস্তার কাজ জানার এলাকায় রাস্তা হয়, আর তারা একেবারে খুশির মেজাজে থাকে। এই মুহূর্তে তারা কিন্তু মন খারাপ। আর দাদা কি বলবেন, কন্ডাক্টর কথা বলতে চাচ্ছে না ভয়ে, শওকত মোল্লার নাম করছিল একটু আগে।
ভয়ে কথা বলবে না বলছে, কিন্তু দুর্নীতিতে এত নেমে গেছে, এত নেমে গেছে, মানে ধারণার বাইরে, মানে অসাধারণ দুর্নীতি। এরকম আমরা চাই যেন আমাদের দুর্নীতি আরও ছেয়ে যাক। যে এই যে আমাদের মুড়ির মতন করে চিবিয়ে খাওয়া হচ্ছে, শওকত মোল্লার এরিয়ায় যে কাজগুলো হচ্ছে, শওকত মোল্লার ভয়েতে কেউ কোনো কথা বলতে পারছে না, ওদেরও এরম মুড়ির মতন হচ্ছে। কিন্তু আমাদের এখানে অত সোজা না, আমাদের নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা অত ছেড়ে দিয়ে কথা বলবো।
নওশাদ সিদ্দিকী শিখিয়ে দিয়েছে অধিকার ছিনিয়ে নেওয়ার।
অবশ্যই অবশ্যই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা সব কিছু এংড়ে নেবো, মানে এইসবগুলো আমরা দেখে দেখে নেবো। এই যে মুড়ির মতন হচ্ছে, এগুলো আমরা দেখে নিতে পারি, অসুবিধে নেই, চোখ আছে আমাদের ভালো।
শওকাত মোল্লার নাম করছিল, শওকত মোল্লা বলে শওকত মোল্লার কাছে বুঝে নিন, শওকত মোল্লা কে ভাঙড়ের?
আরে ও এখানে আসতে হবে, এখানে এসে ও দেখতে হবে শওকত মোল্লা আমাদের এখানে কে। ও তো এখানকার কেউ নয়, ও তো একটা মানে ফেক দালাল বলে চালিয়ে দিয়েছে ভাঙড়ে। ওসব আমাদের সব জরুরত নেই, আমাদের নওশাদ সিদ্দিকী এটাই দরকার, আর কিছু দরকার নেই।
কি বলবেন চাচা, এ তো মারাত্মক অভিযোগ করছে, শওকত মোল্লার নাম ভাঙিয়ে এখানে খাচ্ছিল, কি বলবেন?
খাচ্ছে তো ধরতে হবে, ধরে জিপ কেটে নিতে হবে।
এখন অস্বীকার যাচ্ছে বলে ভুল করে বললাম, এখন অস্বীকার যাচ্ছে, এখন চমকাচ্ছিল নাকি?
হ্যাঁ, ও চমকানি ভয় করবো না আমরা, না না, একদম আমরা লাশের উপর দিয়ে হেঁটে যাবো, লাশের উপর দিয়ে হেঁটে যাবো।
ভাঙড়ের মানুষ ভয় করে না? হ্যাঁ, তা হক প্রতিষ্ঠা করে যাবে।
হ্যাঁ, হক পথে চলবো। হ্যাঁ,
আরে হক মানে কি? আমাদের ইসলামে বলেছে হকের জন্য, আর সব জায়গায় আমাদের হুজুর সাহেবরা বলেছে পীর সাহেবের নেতৃত্ব লাও, কুরেশ বংশের নেতৃত্ব লাও। আর এরা বিরোধী কেন করতেছে? এরা কি জন্য করবে? এরা কারা?
রাস্তার কন্ট্রাক্টর ভেবেছিল যে শওকাতের নাম বলি মাঝরাটির লোক ভয় খেয়ে যাবে, ছেলেগলির লোক চমকে যাবে, কিন্তু শওকাত জানে না যে মাঝরাটির লোক কি জিনিস। ও যদি এক বাপের বেটায় থাকে মাঝরাটি ঢুকে থাকাক, আমরা রাস্তা যেরম করবে মেনে নেবো। শওকাতের আমাদের আসতে হবে।
অনেক দুর্নীতি করেছে বলে ঢুকতে পারবে না,
হ্যাঁ, দুর্নীতি করেছে বলে ঢুকতে পারে না। বিধানসভার পর থেকে শওকাত বলো, আরাবুল বলো, মাঝরাটির মাঠটি পা রাখতে পারিনি, আর আগামীতে পা রাখতে দেবো না।
আরে দুর্নীতি মানে কি?
আর ঢুকলে কি দুর্নীতি হবে বলে অভিযোগ
যেটা এমএলএ রাস্তা,
হ্যাঁ, ঢুকলে ওনাকে সব বন্ধুরা জানাবো, আসতে হবে, ফুল দিয়ে মালা দেবো, একটা আমার
আপনাদের?
এই রাস্তায় আমাদের বিধায়ক সাহেব আসে, এই রাস্তায়, এই রাস্তার মিডিলে বিধায়ক সাহেব থাকে।
মাঝরাটি ঢুকুক।
এই রাস্তা যদি এইরকম হয়, অন্য অন্য জনসাধারণের রাস্তা কেমন হবে? এটা এমএলএ এর রাস্তা, এটা ভালো করে নির্বাচন করে দেখো।
এই গ্রামে দুর্নীতি হচ্ছে, অন্য গ্রামে দুর্নীতি হবে না, এর কি গ্যারান্টি আছে?
এই গ্রামে যদি দুর্নীতি হয় তাহলে অন্য জায়গায় কেমন হবে?
যে গ্রামে স্বয়ং তোমার এমএলএ এই গ্রামে আছে, এই গ্রামের রাস্তায় দুর্নীতি হচ্ছে, অন্য গ্রামে দুর্নীতি হবে না, এই কি মানে আছে?
এইটা চিন্তা ভাবনা। হ্যাঁ, কি মানে আছে? এ কি মুড়ির মতন।
আমার এটা এই দেখো, এদিকে একটু একটু ক্যামেরাম্যান ঘোরাও, এই তো পাহাড়ে উঠে যাচ্ছে, এটা কি পিসির জাত বলো?
এই যে
এটা কি রাস্তা হচ্ছে না অন্য কিছু হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
আমরা কি বলেছি?
এই যে এই যে
এখনো পর্যন্ত গাছাল গায়ে মেরে রয়েছে, কিছু বলতে পারছি না।
আমরা কি বলেছি যে আমাদের টাকা দাও?
শাসক কি ভেবেছে আমাদের?
এই যে
হ্যাঁ, আমাদের পিস দাও, পিস দাও, টাকা দিতে হবে না, পিস দাও ভালো করে, প্লিজ গুরুত্ব দিয়ে শুনুন একটু।
এখনো খাবে, এখনো খাবে। আমাদের একটু আমাদের টাকার দরকার নেই। এই
টাকার
দেখ ভাই
দেখো
দরকার নেই, প্লিজ
ছগাত আছে,
হাতে উঠে যাচ্ছে রাস্তা, এ রাস্তা,
এই পিস দিন,
দেখ ভাই ছগাত বলো, তোর ছগাত
ক্যামেরা দিয়ে ঘোরাও, ক্যামেরা ঘোরাও।
প্লিজ প্লিজ একটু পিস দিন, আমাদের পিস দিন একটু, অন্তত জড়িয়ে থাকি রাস্তায়,
তোর ছগাত,
প্রচুর খেয়েছো, তার একটুকুনি খাওয়া বন্ধ করে এই পিসটা ভালো দাও, এইটাই আমরা বোঝাতে চাচ্ছি।
প্লিজ। এই কাজ করবেন না আমাদের, এই আমাদের গরিব মানুষের শাসন করা হচ্ছে। ইয়ে কি?
এই যে তোর ছগাত দেখ কি করেছিস সুমন্দি।
সে সৌগাত করুক, সে মমতা ব্যানার্জি করুক, আমাদের কোনো দরকার নেই। যে কাজটা করতেছে, যে কাজটা করতেছে সেই কাজটা যেন ভালো দিকে করে।
মোটামুটি এই ক্যামেরাটা দেখুক, ওনার দলের শাসক যে চোর গুন্ডা বাহিনী যে ভাঙড়ের বুকি পুষতে, তারা কি করে খাচ্ছে, গরিব মানুষের রক্ত চুষে খাচ্ছে।
তাহলে আমরা এক ইঞ্চি ছেড়ে দেবো না, অত সোজা না। আমরা ভাঙড়ের ছেলে, আমরা ভাঙড়ের ছেলে, এক ইঞ্চি ছেড়ে দেবো না কো।
হ্যাঁ, রাস্তার টাকা ভাগ হয়েছে, তাতে খেয়েছে।
রাস্তার টাকা ভাগ করে খেয়ে নিত, ওই জন্য কি একটু একটু হচ্ছে,
বাইরের আতঙ্কবাদী আমরা তেবড়ে পার করেছি ভাঙড় থেকে, একটা ওই উগ্রবাদী আমাদের এখানে থাকতে দেবো না, অত সোজা না।
ওই রাস্তার টাকা ভাগ করে বল খেলা দেখছে।
ভাঙড় 2 নম্বর ব্লকে শওকত মোল্লার নেতৃত্বে বলছে যেখানে রাস্তার কাজ হচ্ছিল, সেই ভাঙড়ে আজ মারাত্মক অভিযোগ, বলে এই টাকা নিয়ে নাকি খেলা দিচ্ছে শওকত মোল্লা, এমনই অভিযোগ করছে, এই টাকা ভাগ করে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক, ওনাদের কাজটাও তো এইরকম, মানুষের মানে গরিবের টাকা, রাস্তার টাকা, ঘরের টাকা, এইসব নিয়েই তো ওরা মানে খেলাধুলা মেলায় মেতে থাকে সব সময়।
এই যে রাস্তার পিচ দেখছি, আর একটা বাচ্চা ছেলে তুলছে, হাত দিয়ে হাত দিচ্ছে, উঠে যাচ্ছে, কি বলবেন?
এরা তো রাস্তায় পিচ দিচ্ছে না, এরা তো খেলা করছে, রাস্তা রাস্তার মতো হচ্ছে। আমরা সর্বপ্রথম যখন আমাদের খন্যের পোল থেকে যখন রাস্তার কাজ চালু করে, আমরা ম্যানেজারকে বলেছিলাম যে আমাদের শিডিউলটা দেখাও, শিডিউল অনুযায়ী রাস্তার কাজ করো।
শিডিউল দেখাতে চাইলে কার নাম করছে?
হ্যাঁ, আমাদের দেখাতে যখন চেয়েছি শিডিউলটা, তখন একজন বলল আমাদেরকে যে শওকত মোল্লা শিডিউল দেখে নিয়েছে। আমরা তখন বললাম শওকত মোল্লা যদি শিডিউলটা দেখে নেয় তাহলে তোমরা লিখিত দাও যে শওকত মোল্লা শিডিউল দেখলে আর কাউকে দেখতে হবে না, লিখিত দাও, তারপর আমরা ব্যবস্থা নিচ্ছি। তখন ওনারা আবার এসে বললো যে ভুল হয়ে গেছে। বলি ঠিক আছে, ভুল যখন করেছো শিডিউলটা দেখাও, তারপর কাজ চালু করো। আমাদের কথা অপেক্ষা করেও ওনারা কাজ চালু করেছিল এই সাইডটা এসে, ও সাইডটা কাজ বন্ধ করে এই সাইডে এসে কাজ করেছে।
এই তো যে মারাত্মক অভিযোগ, রাস্তার পিচ উঠে যাচ্ছে, তো বহুত টাকা তাহলে দুর্নীতি হয়েছে বলে
হ্যাঁ, দুর্নীতি এতে তো প্রচুর হয়েছে, দুর্নীতি না হলেই রাস্তাটা এরকম হয়। আমরা যেটা শুনলাম শিডিউলে আছে 12 ফুট রাস্তা হবে, সেই জায়গায় দেখছি কোনো জায়গায় 10 ফুট, কোনো জায়গায় 11 ফুট, কোনো জায়গায় 10.5 ফুট, কোনো জায়গায় 9 ফুট, এইভাবে রাস্তার কাজ হচ্ছে। শুধু তাই না, পিচ করার আগে সাইডে যে ড্রেন হয়, যে পাইলানে মাটি দিতে হয়, সেই মাটি দিয়ে তারপর রাস্তার পিচের কাজ চালু করতে হয়। আমরা দেখেছি সাইডে পাইলানে কোনো মাটি না দিয়ে রাস্তার পিচের কাজ চালু করেছিল, সেটা আমরা বাধা দিয়েছিলাম, সাইডে পাইলানে মাটি দাও, তারপর রাস্তার কাজ পিচের কাজ চালু করো। এটা হলো ভাঙড়, আর ভাঙড় হলো শানপুকুর, এটা শানপুকুর অঞ্চল। শানপুকুর অঞ্চলে কোনো সওগাত, কোনো টিএমসির কোনো নেতা এখানে কাজ হবে না, এখানে যা হবে ISF, ঠিক আছে। আজকে কাজ এত দুর্নীতি করেছে যে সাধারণ মানুষ হাত দিয়ে তুলছে, রাস্তার ময়লাগুলো উঠে যাচ্ছে।
কি বলেন? এই এরা যে খাওয়া খাই হচ্ছে না, কি বলতো, এটা কি বোঝা যাচ্ছে নাকি পাথর তুলে খাচ্ছে
আপনারা ওই সাইডে দেখেন।
আমরা তো পয়সা খাতে পারি না, তা অন্তত পাথর মাথর খাই।
না, রাস্তা উঠে যাচ্ছে তো,
ও কি করা যাবে আর, এই হিসাবে এই আমরা এই শিকড়ের মতন করে খাচ্ছি, কি করব
কি বলবেন এখন?
কি বলবো, মানে এত দুর্নীতি হলে মানুষ সহ্য করতে পারে নাকি?
কার এখানে শওকত মোল্লার নাম হচ্ছিল কি সঠিক? কি শওকত মোল্লার নেতৃত্বে হচ্ছে? শওকত মোল্লা ভাঙড় দায়িত্ব পেল
সওগাত হচ্ছে কি, কে হচ্ছে ওসব তো আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হলো আমাদের এলাকায় কে কাজ করছে।
বলবেন? এ তো মারাত্মক অভিযোগ, আপনি এই গাড়ি নিয়ে যাচ্ছেন, রাস্তাটা বহুদিন খারাপ ছিল।
না না, আমরা চাইছি দীর্ঘদিন রাস্তা খারাপ ছিল, রাস্তা সঠিক কাজ হোক, শিডিউল মেনে কাজ হোক, কোনো দলের কোনো ব্যাপার নেই,
না না ঠিক আছে, আপনি বলুন।
দলের কোনো দলমত নির্বিশেষে আমরা চাইব আমাদের দেশের উন্নতি হোক, রাস্তাটা ভালো হোক, সঠিক কাজ হোক, শিডিউল মেনে কাজ হোক। এই অন্যায়ের আমরা প্রতিবাদ করছি। এই
রাস্তা যেখানে হাত দেবেন সেখানে উঠে যাবে, উঠে যাবে।
কাকে ফোন করছিল এখানে? কাকে ফোন করছিল?
শওকত মোল্লাকে ফোন করছিলেন নাকি?
না না।
কি বলবেন, আপনার নামে তো অভিযোগ করছে, আপনি বলছেন শওকত মোল্লার সঙ্গে বুঝে নিতে, কি বলবেন?
না না।
কি দাদাগিরি দেখাচ্ছেন ভাঙড়ে, কি বলবেন? সাধারণ মানুষ তো অভিযোগ করছে শওকত মোল্লার নাম করে দাদাগিরি দেখাচ্ছে, শওকত মোল্লার কথা চলবে না ভাঙড়ে, কি বলবেন?
না না, শওকত মোল্লা
শওকত মোল্লা তো ভাঙড়ে কেউ নাই, এমনই দাবি করছে সাধারণ মানুষরা, কি বলবেন?
তো এই কাজের এই অবস্থা কি কেন কাজের এই অবস্থা? শুধু এখানে না।